বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক যুবকের। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের বাবুরামপুরে। মৃত যুবকের নাম সুশান্ত রুইদাস, বয়স প্রায় 30 বছর। রবিবার সকালে খড় কাটতে গিয়ে ঘটে যায় এই দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, গবাদি পশুর জন্য খড় কাটার মেশিন চালানোর জন্য বিদ্যুৎ সংযোগ দিচ্ছিলেন সুশান্ত। সেই সময় আচমকাই বিদ্যুৎপৃষ্ট হন তিনি। প্রবল আঘাতের সঙ্গে সঙ্গেই অচেতন হয়ে পড়েন। আশেপাশের লোকজন দ্রুত তাকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
9টা সাড়ে 9টা বাজবে। বাড়িতে গরু আছে, গরু খড় কাটার জন্য যে একটা মেশিন আছে, সেই মেশিনটাকে চালু করার জন্য ইলেকট্রিক তার বোর্ডেতে লাগাতে গেছিলো, লাগাতে গিয়ে শর্টটা হয়ে যায়। তা হয়ে যাওয়ার পর বাড়িতে বাচ্চা ছেলে ছিল একটা, বাচ্চা ছেলেটা সেরকম অতটা খেলাতে ছিল, সে লক্ষ্য করেনি এবং অনেকক্ষণ ধরে কারেন্টটা ধরে রাখে। ধরে রাখার পরে তারপরে সব লোকজন যাওয়া আসা করে, তারপরে জানা হয় মানে গাড়ি আমাদের এখানে গাড়ির সার্ভিস খুব কম, গাড়ি টপ করে পাওয়া যায়নি। তারপরে গাড়ি এক ঘন্টা প্রায় আধ ঘন্টা কেটে গেছে, তারপরে গাড়ি আসতে এখানকার নিয়ে আসছি, এখানে ডাক্তারবাবু বলছে নেই আর।
কত বয়স হবে ওনার?
বয়স 30-32 হবে।
বাড়িতে ছেলে মেয়ে?
বাড়িতে ছেলে মেয়ে, বাবা মা, স্ত্রী সব আছে। একটা ছেলে একটা মেয়ে, দাদা আছে একটা, দাদাটা প্রতিবন্ধী।
ওনার কি বাড়ি?
বাড়ি আমাদের ওনার বাড়ি হচ্ছে সুন্দরপুর, বাবরামপুরের পাশে সুন্দরপুর।
আপনি কি হন?
আমার বন্ধু পাড়ার পিরু রুইদাস।
আপনার নাম?
পিরু রুইদাস।
কখন হয়েছিল?
ওই 9টা সাড়ে 9টার দিকে।
কি করে ঘটনাটি ঘটলো?
ওই ছানি কাটছিল, গরুর ছানি কাটতে গেছিলো, বডি হয়ে গেছে, মেশিন ছানি কাটা মেশিন বডি হয়ে গেছে।
কাজ চলাকালীনই?
হ্যাঁ, ওই জ্যাক গুনতে গেছিলো, তখন আবার বডি হয়ে গেছে। আমরা সব ছুটে ছাটে গিয়ে উপরে তুলে ধরলো, এত চালিয়ে চুলিয়ে ধরলো। এ তো অনেকক্ষণ বাদে এক গাড়িওয়ালাকে বলেছিল, ও ধারে আমাদের ওধারে গাড়ি তেমন একটা ইয়ে নাই, সার্ভিসটা কম আছে।
গাড়ির সার্ভিস
ওই এক ঘন্টা প্রায় লেট হয়ে গেছে। তারপরে গাড়ি একজনে এলো, এসতে নিয়ে আসতে ডাক্তারবাবু দেখে বলছে নেই বলছে।
কত বয়স হবে?
30-32, 30-32 35 এমন হবে। আর তারপরে ওর লেখা আছে।
কি নাম কি?
সুশান্ত রুইদাস।
কোথায় হয়েছে জায়গাটাই?
বাবরাম।
শ্যামবাজার পঞ্চায়েত?
না, আমাদের পশ্চিমপাড়া অঞ্চল।
পশ্চিমপাড়া অঞ্চল।
আপনি কে হন?
আমি জেঠুর ছেলে।
আপনার নাম?
আমার নাম রামা রুইদাস। রামা রুইদাস।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।